দাঁড়ান, এটা হচ্ছে আমার বাবা মার রেখে যাওয়া শেষ সম্পত্তি। দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই দেখে আমার জমি আপনারা বেদখল দিবেন, তা আমি বেঁচে থাকতে কখনো হতে দেব না।
তাহলে তোকে আমি বেঁচেই রাখবো না। এই যে ধর।
আমার মনে হয় বাবা রে, ওই যে ইতিমের হকটা মারিয়া যে খাছিলাম, তারই পাপের সাজাটা মনে হয় পাইলাম।
গত বছর টমেটো চাষ করছিলাম, কত সুন্দর হয়েছিল। আল্লাহ, দুনিয়াতে আমার বাবা মা কেউ নাই, এইটুকু জায়গায় চাষ করি আমি, কিন্তু ফলনটাও ভালো হইলো না। আল্লাহ আল্লাহ, আমি এখন চলবো কিভাবে? আল্লাহ তুমি একটা পথ দেখায় দাও। পৃথিবীর পাশে তো কেউ দাঁড়ায় না। আল্লাহ,
দাঁড়া, তোরা আমার দুটা পোলা থাকতে এই যা দেখতে চাস এই জমি জমা সব তো আমার, কিন্তু মাঝখানে ওই যে ইতিম পোলা একরামুল আছে না, ওর কিছু জমি আছে, ওই জমিটা দখল দিতে হবে।
হ্যাঁ। আরে বাবা, এটা কোনো ব্যাপার হইলো? তুমি কোনো সময় বলো না, যার কারণে আমরা দেই না। আমরাও তো জানি যে ওই জমিটা নিলে পরে পুরো জমিটাই আমাদের হবে, ওই জমির ভিতর কোনো অংশ কারো থাকবে না, সব আমাদের।
ভাই তাহলে এক কাজ করে, অত দুনিয়াত কেউ নাই, তাহলে ওকে একবারে সরে দি দুনিয়ার থেকে।
এই জন্যই তো বলে বাপকে বেটা সিপাহীকে ঘোড়া। চল।
এই এতিমের বাচ্চা, দাঁড়া।
কি হয়েছে ভাই?
কি হয়েছে মানে? আজকের পরে থানজান তোকে এই খেতে আর না দেখি।
কি কন ভাই, দুনিয়াতে আমার বাবা মা কেউ নাই, আমার থাকার মতো আছেই একটা ক্ষেত, এই ক্ষেতটা চাষবাস করে আমি চলি। এই ক্ষেতে আমি আসবো না মানে এটা তো আমারই ক্ষেত।
আরে দাঁড়া, এটা তোর খেত মানে? আমি বলছি এই খেতে কাল থেকে আসবি না মানে আসবি না।
না, এটা কি বলেন আপনারা? আমার ক্ষেত আপনারা দখল দিবেন মানে? এই ক্ষেতই তো আমার, আমি এই বেঁচে থাকতি এই ক্ষেতে আমি কাউকে আসতে দেবো না।
বাবা, এভাবে কোনদিন ঘি উঠবে না, আঙ্গুলটা বাঁকা করতে হবে।
বাবা দেব নাকি?
দাঁড়ান, এটা হচ্ছে আমার বাবা মার রেখে যাওয়া শেষ সম্পত্তি। দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই দেখে আমার জমি আপনারা বেদখল দিবেন, তা আমি বেঁচে থাকতে কখনো হতে দেব না।
তাহলে তোকে আমি বেঁচেই রাখবো না। এই যে ধর,
ভাই ভাই, দুনিয়াতে আমার কেউ নাই ভাই, ভাই আমার জীবনটা ভিক্ষা দেন ভাই, আমার মায়ের না ভাই, ভাই ভাই আমি একটা এতিম ভাই, আমার মায়ের না, আমার জীবনটা ভিক্ষা দেন ভাই।
তোকে ছেড়ে দিতে পারি যদি কাল থেকে তুই আর এই জমিতে না আসস, তোকে যেন আর এই এলাকার না দেখি।
ভাই চাচা, ও চাচা, আপনি তো জানেন চাচা, চাচা এই দুনিয়াতে আমার কেউ নাই চাচা, আমি একটা এতিম চাচা। এই জমিটা আমার ছিল চাচা, আপনারা জমি নেন নেন, আপনার পোলাদেরকে বলেন আমার জীবনটা ভিক্ষা দিতে চাচা। চাচা আমি বেঁচে থাকতে চাই চাচা, চাচা আমি শুধু এই জমি নাই চাচা, আমি এই গ্রাম থেকে চলে যাবো চাচা, আমি দরকার হয় ভিক্ষা করে খাবো চাচা, আমি কোনোদিন এই জমি চাইতে আসবো না চাচা।
ঠিক আছে, তোর জানটা ভিক্ষা দিলাম, তুই জানি এ গ্রামে জানি আর আসিস না।
শোন, এই বিষয় নিয়ে যদি তুই মামলা মোকদ্দমা করস, এরপরে কিন্তু তোকে আর রাখবো না এই দুনিয়াতে।
না ভাই, আমি কোনো মামলা মোকদ্দমায় যাবো না ভাই, ভাই আমি এই গ্রাম থেকে একবারে চলে যাবো ভাই।
ঠিক আছে যা, এতিমের বাচ্চা, তোকে যেন আর এই গ্রামে না দেখি।
যা বদমাইশ।
এখন দেখেন জমিন সব আমার,
একবারে এক লেভেল।
আল্লাহ, এ তোমার কেমন বিচার আল্লাহ, দুনিয়াতে আমার মা বাবা কেউ নাই আল্লাহ, শেষ সম্বল আমার এই জায়গাটুকু ছিল আল্লাহ, এই জায়গাটুকু ওরা জবরদস্তি করে নিল আল্লাহ। আল্লাহ এখন আমি কই যাবো আল্লাহ? আবার বলে দিলে এই গ্রামে যেন তোকে আর না দেখি আল্লাহ। আমি আর এই গ্রামে থাকবো না, আমি শহরের কোনো এক কোনায় যাবো, চলে থাকবো। আমি প্রয়োজন হলে রিক্সা চালিয়ে আমার জীবনটা চালাবো আল্লাহ। আবার কোনোদিন এই গ্রামে আসবো না আল্লাহ। আল্লাহ আমি আর কোনোদিন এই গ্রামে আসবো না।
এই তুই কাঁদেন না?
হ্যাঁ আপনাকে
ওই বেটা মার করস।
কি ভাই বুঝলাম না
আমি কে তুই চেনস? আমি ডিপি।
স্যার, আমি তো কোনো মার্ডার করি না স্যার, বুঝলাম না স্যার, স্যার আমি কোনো মার্ডার করি না স্যার,
ওই বেটা কোনো কথা নাই, চল আমার সাথে।
স্যার আমি কোনো মার্ডার করি না স্যার, স্যার আমি কোনো মার্ডার করি না।
হ্যাঁ হ্যাঁ, এ কি হলো? আল্লাহ, আমি তাদের বাড়িতে যাই। বাবা বাবা, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
বাবা, বাইক তো ডিবি পুলিশ রাস্তায় দেন ধরে নিয়ে গেছে।
কিরে, আমার ছেলে তো কোনো অন্যায় করে নাই।
আমিও তো জানি ভাইয়ের কোনো অপরাধ নাই, পুলিশ এসে বললো যে মার্ডার করছোস, কয়ে নিয়ে গেল।
হায় হায়, কি কস, পোলা আমার মার কাছে ফেসে গেল। আমার চাচাতো ভাই একটু উকিল দেই, তার কাছে ফোন দি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই রে, আমি তো বড় বিপদে পড়ে গেছি।
কিসের বিপদ ভাই?
আমার পোলাটারে ডিবি পুলিশ নিয়ে গেল মার্ডার কেসের বলে আসামি। তো আমার পোলাটা ছাড়াইতে কত টাকা লাগতে পারে?
কি বলেন, মার্ডার কেসের আসামি? তাহলে তোকে ছাড়াতে গেলে 50 লক্ষ টাকা লাগবে।
হায় হায়, কয় কি? আচ্ছা
বাবা, উকিল সাহেব কি করলো?
বাবা রে, উকিল সাহেব কইলো 50 লক্ষ টাকা লাগবো, আর এই 50 লক্ষ টাকা গোছাইতে আমার সমস্ত জমি বিক্রি করতে হবে। আমার মনে হয় বাবা রে, ওই যে ইতিমের হকটা মারিয়া যে খাছিলাম, তারই পাপের সাজাটা মনে হয় পাইলাম। পোলাটা যেভাবেই হোক ছেড়ে নিয়ে আসা লাগবো।